আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা শরীয়তপুর থেকে আসছি।
শরীয়তপুর থেকে। তো এত দূর থেকে তো এসেছেন, তো আমাদের লেটেস্ট শপে যে মেশিন পাওয়া যায় এটা কিভাবে জানতে পারলেন?
জি, এটা ইউটিউবের মাধ্যমে দেখছি, দুলার ভাই অনেক অ্যাডভার্টাইজ দিছে, তার কথা শুনছি এবং অনেক আগে এটা দেখেছি। তারপর আমি এই আসলাম।
তো আপনারা কি মেশিন নেওয়ার জন্য এসেছেন?
ওই ভুসি মেশিন, ভুসি প্লাস এই ময়দা মেশিনটা, এই মেশিনটা নেওয়ার জন্য আসছি।
আপনারা কি অর্ডার করেছেন?
হ্যাঁ, অর্ডার করেছি।
মেশিন আপনারা কোরিয়ার মাধ্যমে নিয়ে যাবেন না সাথে করে নিয়ে যাবেন?
না, কুরিয়ার মাধ্যমে নিয়ে যাব।
আমাদের প্রতিষ্ঠানে কি মেশিন আছে?
হ্যাঁ আছে,
আমাদের প্রতিষ্ঠানে যারা কর্মরত আছে এদের ব্যবহার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো, সবাই ভালো।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার যদি অন্য কোনো সময় মেশিন লাগে আপনার সরাসরি আসার লাগবে না, আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করলে আমরা পাঠিয়ে দেব।
জি ইনশাল্লাহ।